আসো, পরে খেও লজেন্স, আসো। তোমার জন্য একটা পিৎজা আর সাথে কোল্ড ড্রিঙ্কস। কোল্ড ড্রিঙ্কসটা ফ্রি, পিৎজাটার দাম হচ্ছে 50 টাকা। দিয়ে দেবে। হ্যাঁ।
খাতায় লিখে রাখবো।
হিমা, আমি বাকিতে কাজ করি না দাদা। এক হাতে ক্যামেরা করছি আর এক হাতে ঢালছি, পড়ে না যায়। আর চিজটা ঠিক এইভাবে ঘষে ঘষে দেবো, যা লাগে না খেতে। মোটামুটি সানডেতে এরকম আমাদের একটুখানি উল্টোপাল্টা খাবার খাওয়াই হয়। উল্টোপাল্টা না, মানে পাস্তা, পিৎজা, তারপরে সুজির হালুয়া, পোলাও, এগুলো খাওয়া হয়। চলো মোটামুটি এটা দিয়েছি, এরপরে স্লাইস চিজ দেবো। কেমন লাগছে দেখতে? ভালো লাগছে তো? এর ওপর দিয়ে এই যে এই স্লাইস চিজটা হাফ করে দিয়ে দেবো। এই দেখো কত সুন্দর করে সাজিয়ে ফেলেছি। এবার এই ফ্রাইং প্যানটাতেই বসিয়ে দেবো। ফ্রাইং প্যান অন করে দিয়েছি, এবার একটা ঢাকনা দিয়ে দেবো আর আঁচটাকে কমিয়ে দেবো। ওই 5 মিনিট মতো লাগবে হয়তো এটা মানে চিজটা মেল্ট হতে। আর এদিকে চিজ সুন্দর করে মেল্ট হচ্ছে। চলো বরমশাইকে ডাক দিই। আসো, পরে খেও লজেন্স, আসো, মুখে নিয়ে চলে আসো, ততক্ষণে হয়ে যাবে। বরকে তো ডাক দিয়ে আসলাম, উনি ড্রয়িংয়ে ব্যস্ত, তো নামিয়ে ফেলি, হয়ে গেছে, এখনই চলে আসবে। বিশাল গরম গরম কিন্তু। মাইক্রোওভেন আছে, কিন্তু আমি মাইক্রোওভেন না সেরকম বানাতে পারি না, তাই এই যে এরপরে এর ওপর দিয়ে chilli flakes, oregano, pizza mix দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দিচ্ছি chilli flakes, pizza mix, oregano. Special মানুষের জন্য স্পেশালভাবে সার্ভ করতে হয়। তো এই যে পিৎজা তো রেডি, চলো এটা ওনাকে দিয়ে দিই। আর সাথে নিয়ে নিচ্ছি কোল্ড ড্রিঙ্কস। এক হাতে ক্যামেরা করছি আর এক হাতে ঢালছি, পড়ে না যায়। চলো আসুক বর, অপেক্ষা করতে আর হবে না বেশিক্ষণ। হেভি টেস্টি খাবার। ডাকতে ডাকতে অবশেষে বরমশাই এসে হাজির। আর এই নাও বর্ণালিস পিৎজা হাট থেকে তোমার জন্য একটা পিৎজা আর সাথে কোল্ড ড্রিঙ্কস। কোল্ড ড্রিঙ্কসটা ফ্রি, পিৎজাটার দাম হচ্ছে 50 টাকা। দিয়ে দেবে। হ্যাঁ
খাতায় লিখে রাখবো।
হিমা, আমি বাকিতে কাজ করি না দাদা। খাতায় লিখে রাখবো কি? আর খেয়ে দেখাও, বলো বন্ধুদের কেমন হয়েছে খেতে। আজকের পিৎজাটা একটু অন্যরকমভাবে বানিয়েছি, ভালো হয়েছে খেতে? টেস্টি? তো চলো আমিও খেয়ে নিই। তো আমিও একটুখানি টেস্ট করে দেখি কেমন হয়েছে।
দারুণ দারুণ, ভালো হয়েছে। সাথে একটু কোল্ড ড্রিঙ্কস খেতে হবে। অসাধারণ।